মাখতে দেবা তো, না গলায় কাঁটা ফুটবে। ভালো করে মেখে দিয়ে আর একটু ঝোল দিতে হতো। তা আমি মেখে চটকে দিই ভালো করে, কাঁটা কাঁটা ফুটে যাবে বেশি উৎপাত করলে কিন্তু। বাবা বাবা, তো কেউ খাবে না, কুট্টুস খাবে না, কেউ খাবে না তোর খাবারটা, তুমিই খাবে তো, তুমি তো খাবে। আমি মেখে দিই, চটকে দিই ভালো করে। কাঁটা আছে কি দেখে দিই, কাঁটা আছে কি দেখে দিই। হ্যাঁ, আর একটু ঝোল দিতে হবে। তার মানে পছন্দ হয়েছে না গন্ধটা? ও মাছের গন্ধটা ভারী পছন্দ হয়েছে। চলো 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 চলো, সোনা চলো সোনা। ওই যে এই যে কি আবার ওইদিকে সাড়া দিচ্ছে আর চলে যাচ্ছে। তোর ভাত খেতে এসছে নাকি দেখতো বাবু? চলো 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 চলো, খাবে সোনা খাবে, চলো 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 চলো। এ বাবু খাবে তো, চলো ওখানে বোলের কাছে, বোলের কাছে, বলে তো আবার মনে হয় জল আছে, দেখি বলে দেখি দেখি বলে বলতে ছোটো ছেলে দুবার করে দিতে হয়। দাঁড়া দাঁড়াও দাঁড়া, লিভ একদম মুখ দেবে না কিন্তু, আস্তে আস্তে আস্তে। কাঁটা নাই তো আবার ভয়ও লাগছে। কাঁটা আছে নাকি বাবু? কাঁটা থাকলে তো বুঝতে পারবি না। দেখি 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 দেখি, হাতে চেপে চেপে দিতে হবে। দেখি দেখি লিভ, দেখি এটাতে করেই দিয়ে দেয় ওকে আবার। ওই কে আবার ম্যাঙ্গোর খাবার খাবো বলে চলে এসছে নাকি? ও ওই ম্যাঙ্গোর খাবার খাবো বলে চলে এসছে। দেখি ছেলে, দেখি দেখি বাবা। হ্যাঁ সোনা খায়, সোনা খায়। এই বাটিটা আবার সরে বেড়ায়, রাবারগুলো সব খুলে ফেলেছে পা দিয়ে দিয়ে। রেগে যাবে যখন, তখন সব বাটিগুলোকে বোলগুলোকে একদম আর মুখ তুলবে না এখন। জল খেতে হবে কিন্তু, শুকনো শুকনো ভাত মাখা হয়েছে আজ। দেড়টা থেকে দুটোর মধ্যে না দিলে ওর মাথা খারাপ হয়ে যাবে একদম। ঠিক আছে, ওইদিকে যাস না, এদিকে আয়, এদিকে আয়। ব্যাস খেয়ে না, হয়ে গেছে কমপ্লিট। এই যে সব দেওয়া হয়ে গেছে। ছোটো বোল বলে অল্প অল্প করে দিতে হয় সোনাটাকে। হ্যাঁ ব্যাস খেয়ে না, হুম, পরে একটু জল খাবে কিন্তু। হ্যাঁ বাবা, ভালো ম্যাঙ্গো, ভালো খেতে ভালো। হ্যাঁ আজকে তোমার মাছ খেতে ভালো লাগলো? ফিশ খেতে ভালো লেগেছে? দেখে তো মনে হচ্ছে খুব ভালো লেগেছে, একদম খুব ভালো লেগেছে না? তাই তো চেটে পুটে খাচ্ছে একদম। বাবা বাবা বাবা, চেটে পুটে খাচ্ছে। আমার হাতে লেগেছে, খা, হাতে চেটে দে, ব্যাস। হুম।